আজ শেয়ার করছি অফিস পাড়ার মতো ডিমের কারি একদম বাড়িতেই কীভাবে সহজে বানানো যায়। চলো রেসিপিটা শেয়ার করছি, আর তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। আর আমিও প্রথমবারই বানালাম। তো প্রথমেই সর্ষের তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলাটা দিয়ে দিলে যতক্ষণ না ভালো করে ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। মশলাটা ভাজা হলে তখন এখানে দিতে হবে পেঁয়াজটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। মিহি পেস্টও করা যাবে না, আবার কুচিয়ে পেঁয়াজও দেওয়া যাবে না। একদম গ্রেট করে রাখা পেঁয়াজটাকে ভালো করে সর্ষের তেলে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আদা রসুনটাকে ভালো করে পেস্ট করা। এবার আদা রসুন পেঁয়াজ ভালো করে তেলে কষিয়ে নেব। ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো। নুনটা এখন দিচ্ছি না। এটাকে ভালো করে কষিয়ে নেব তেলে মশলাগুলোকে, এবং তারপরে দিয়ে দেবো এখানে টমেটো গ্রেট করা। তবে তার আগে মশলাটা ভালো করে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো গ্রেট করা। এটাকেও ভালোভাবে কিন্তু পেস্ট করা যাবে না, হালকা গ্রেট করে নিতে হবে। এবার টমেটোটাকেও ভালো করে তেলে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলু দিয়ে দেব। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো এখানে, তবে আমি দিচ্ছি যেহেতু ঘরে বানাচ্ছি। এবার আলুটাকে ভালো করে এর সাথে মশলার সাথে কষিয়ে নিতে হবে। ভালো করে আলু কষে গেলে এর মধ্যে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা ডিমগুলো দিতে হবে। এখানে আমি ডিমটা না ভেজে দিয়েছি, তবে তোমরা চাইলে ভেজেও দিতে পারো। অফিস পাড়াতে দুরকমভাবে করে, নুন হলুদ মাখিয়ে ডিমটা রেখে দেয়, অথবা মাঝে মাঝে ভেজেও দেয়। তো আমি আজকে ডিমটা না ভেজেই এর মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলাম। এর মধ্যে আলু আর ডিম আর মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষে গেলে এখানে গরম জল দিতে হবে। তোমরা চাইলে নর্মাল ওয়াটারও দিতে পারো, আর গরম জল দিলে রান্নার একটা খুব ভালো টেস্ট হয়। তো আমি গরম জলটা দিয়ে দিলাম। আর একটু জলও দেবো, যেহেতু ঝোল ঝোল হবে।
তো এবার ঝোলটা ফুটতে দিতে হবে। ভালো করে ফুটলে এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা, তো আগেই দিয়েছি, এখন দেব গরম মশলা গুঁড়ো। ভালো করে ঝোলটা ফুটে উঠেছে, এখন গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আরেকবার মিশিয়ে নেব, দিয়ে একটুখানি ফুটতে দেব, দিয়ে তারপরে গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি আর ডিমের কারি আমার একেবারে রেডি হয়ে গেছে এবং গন্ধ যা বেরিয়েছে তা তোমরা নিজেরা বানালেই বুঝতে পারবে। খুব খেতে ভালো হয়, একটু মশলাদার হতে পারে, বাট খেতে খুবই ভালো হয়।